আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy-র আরও একটি পর্বে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি দিদারুল আলম, সহকারী শিক্ষক, আলবান্না মাধ্যমিক বালিকা বিদ্যালয়, হাজীগঞ্জ, চাঁদপুর। আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের লগের যে অধ্যায়টা আছে, লগারিদমের ধারণা ও প্রয়োগ, এই অধ্যায় থেকে ৭০ পৃষ্ঠার জোড়ায় কাজ ১ এবং ২ সমাধান করে দেখাবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার আহ্বান রইল। তো এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমার কিন্তু অবশ্যই অবশ্যই লগারিদমের যে সূত্রগুলো দেওয়া আছে এই সূত্রগুলো জানা থাকতে হবে। দেখো তোমাদের আগের পৃষ্ঠাতেই কিন্তু বেশ কিছু সূত্র আছে, খেয়াল করো। এই যে এখানে যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো খুব ভালো মতো জানা থাকতে হবে এবং আইডিয়া থাকতে হবে কোন সূত্রটা কখন অ্যাপ্লাই করা যাবে। তো আমি তোমাদেরকে এই সূত্রগুলোর উপরে আলাদা একটা ক্লাস নিয়েছি, তো তোমরা ওই ভিডিওটি দেখে আসতে পারো চাইলে। তো এখন আমরা কথা না বলে চলে যাচ্ছি আমাদের জোড়ায় কাজ, আজকে যে সমস্যাগুলো সমাধান করব। দেখো আমাদের প্রথমে বলছে কি, মান নির্ণয় করো। যে আমাদের যা দেওয়া আছে এটা আমরা প্রথমে লিখে নিই।
আমরা প্রশ্নটিকে প্রথমত খাতায় লিপিবদ্ধ করলাম। এবার দেখো প্রশ্নটি একটু আমরা যাচাই বাছাই করে দেখি কি বলা হচ্ছে এখানে। Log a base root 140 divided by 2 root 30, তারপর হচ্ছে log a base 3 root 12 divided by 2 root 27, log a base a cube root b square b root a square দেওয়া আছে। তো আমরা একটা বিষয় খেয়াল করলাম, প্রত্যেকটা পদে কিন্তু বেসটা কত দেওয়া আছে, এ দেওয়া আছে। আচ্ছা, এখন ক্যালকুলেশন করার জন্য আমরা কি করবো এখানে দেখো log a base, এখানে যে রুট 140 আছে, দেখো আমরা রুট 140টাকে ভেঙে লিখবো, এমনভাবে ভাঙবো যেন আমার একটা পূর্ণবর্গ সংখ্যা এর মধ্যে থাকে। তো আমরা যদি এটাকে একটু ভেঙে লিখি, দেখো কি লিখতে পারি আমরা এটাকে, এই যে ক্যালকুলেটরে দেখো আমরা 140কে যদি ভেঙে লিখি 4 ইন্টু 45, দেখো 140 চলে আসে। আমি 4 গুণ 35 করলাম, 140 পেলাম। 4 কেন করছি? কারণ এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, এই জন্য। তো আমরা এই যে 140কে ভেঙে লিখলাম 4 গুণ হচ্ছে কত 35, নিচে যেমন ছিল তেমন রেখে দিই, 2 রুট হচ্ছে কত 30, প্লাস লগ এ, উপরে দেখো 3 আছে আমাদের। এবার এই 12টাকে আমরা ভেঙে লিখবো কীভাবে, 12কে ভেঙে লিখবো আমরা হচ্ছে 4 ইন্টু 3 বা 3 ইন্টু 4 লেখা যায়। এভাবে কেন বাংলাম, আমি তো 6 ইন্টু 2 লিখতে পারতাম, তাই না? কিন্তু 6 আর 2 যদি লিখি আমার ওইখানে একটাও পূর্ণবর্গ সংখ্যা পাই না। কিন্তু আমি যদি 4 এবং 3 লিখি, 4 কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। তারপর হচ্ছে 2 রুট কত 27, এই 27কে কি লেখা যায় 3 গুণ 9, তো আমরা 9টাকে আগে লিখি, 9 গুণ হচ্ছে কত 3, তাহলে 3 9 27। এই 9 কিন্তু আবার কি সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা। মানে আমার মনে রাখতে হবে এমনভাবে ভাঙবো যেন কমপক্ষে একটা কি হয়, পূর্ণবর্গ সংখ্যা হয়। তারপরে প্লাস লগ এ, তারপরে হচ্ছে আমাদের দেখো এ কিউব। তো আমরা জানি স্কোয়ার আর রুট যদি একসাথে থাকে রুট আর স্কোয়ার কেটে যায়, তাহলে আমাদের এখানে থাকতেছে কি শুধুমাত্র বি, আবার নিচে b into a cube, a sorry a স্কোয়ারের সাথে আবার কিছু রুট আছে, রুট আর স্কোয়ার কাটা, তাহলে থাকবে শুধুমাত্র এ। এবার দেখো আমরা কি করবো এখানে লগ এ বেস, দেখো রুট ফোর মানে হচ্ছে কত 2 ইন্টু রুট 35 এটা থেকে যাবে, তারপরে এখানে 2 ইন্টু হচ্ছে কত root 30 plus log a base, এখানে হচ্ছে কত 3 ইন্টু এ ফোরের বর্গমূল হচ্ছে কত 2 আর 3 বর্গমূল রুট 3 থেকে যাবে, এখানে নিচে 2 আছে আমাদের, 9-এর বর্গমূল হচ্ছে কত 3 আর 3-র উপরে রুট থেকে যাবে, তারপরে প্লাস লগ এ বেস। এখানে দেখো বি এর সাথে বি কেটে যায়, এ দিয়ে এ কিউব কাটলে আরও দুইটা এ থেকে যাবে, তাহলে হচ্ছে কি শুধু এ স্কোয়ার বা লগ এ 2 2 কাটা। এখন দেখো এখানে হচ্ছে রুট 35, এখানে হচ্ছে কত রুট 30। তো আমরা এইভাবে যদি লিখি এটাকে দেখো 35 ডিভাইডেড বাই কত 30, একটা রুট দিয়ে রাখলাম, তারপর হচ্ছে কি প্লাস লগ এ দেখো 2 এর সাথে 2 কাটা, 3-এর সাথে 3 কাটা, রুট 3-এর সাথে রুট 3 কাটা, তাহলে থাকে কত 1। তারপরে এই যে দেখো এখানে একটা পাওয়ার আছে, পাওয়ার 2, আমরা পাওয়ার থাকলে সেটাকে কোথায় নিয়ে আসবো, সামনে নিয়ে আসবো। এটা হচ্ছে আমাদের সূত্র নাম্বার, তোমরা যদি বইয়ে দেখো এটার সূত্র নাম্বার হচ্ছে 5, 69 পৃষ্ঠা 5 নাম্বার সূত্র, তোমরা মিলিয়ে দেখতে পারো। তো আমরা কি করবো, এই পাওয়ার থাকলে পাওয়ারটাকে সামনে নিয়ে আসতে পারবো, তাহলে এখানে থাকে এ বেস এ। তারপর এখানে আমরা যেটা করব দেখো লগ এ রুট 35 এবং 30 এই দুইটাকে যদি আমরা দেখো 5 দিয়ে ভাগ করি তাহলে এখানে হচ্ছে 5 7 35, আর এটাকে 5 দিয়ে ভাগ করলে হচ্ছে 5 6 30, তাহলে আমরা পাচ্ছি 7/6 প্লাস আমরা জানি কোনো অঙ্কের বেলায় আমার আর্গুমেন্ট যদি 1 হয়, আর্গুমেন্ট কত হয় 1, তাহলে এটার ফলাফল হচ্ছে কত 0। তোমরা দেখবা যে 69 পৃষ্ঠার একদম 1 নাম্বার সূত্রের মধ্যে এটা আছে, আর্গুমেন্ট যদি 1 হয় মানে এই জায়গার মানটা যদি 1 থাকে তাহলে সেটার ফলাফল হবে কত 0, প্লাস 2 ইন্টু তারপরে বেস এবং আর্গুমেন্ট যদি একই হয় তাহলে তার ফলাফল হচ্ছে কত 1, এটা হচ্ছে 2 নাম্বার সূত্র। তো এটার ফলাফল হচ্ছে কত 2 ইন্টু এই পুরো অংশটার মান হচ্ছে কত 1। এবার আসো আমরা আবার এটাকে লিখতে পারি লগ এ, দেখো আমরা রুট মানে পাওয়ার জন্য হচ্ছে কত 1/2, কোনো কিছু রুট থাকা মানে হচ্ছে কত পাওয়ার 1/2, আমরা লিখতে পারি 7/6 হোল টু the পাওয়ার হচ্ছে কত 1/2। তারপরে এই জিরোটা লিখতে হবে না, লিখলাম হচ্ছে কত 2.1। আমরা এই যে এখানে দেখো আবার পাওয়ার কত আসলো 1/2, তাহলে এই পাওয়ারটাকে আমরা সামনে নিয়ে আসবো 1/2 log a base 7/6 plus হচ্ছে কত 2 ইন্টু 1 মানে 2। তো এই হচ্ছে আমাদের ফলাফল কাজ 1 নাম্বার। আশা করি সবাই বুঝতে পারছেন। এবার আমরা 2 নং সমাধান, 2 নং যে কাজটা আছে সেটা সমাধান করব।
তো এই হচ্ছে আমাদের 2 নং প্রশ্ন। ভালো মতো খেয়াল করো কি আছে, 2 log 10 base 3 plus 3 log 10 base 4 plus 2 log 10 base 5। তো সবগুলোতে আমাদের বেসের মান হচ্ছে কত, 10। তাহলে আমরা এখানে যে কাজটা করব সবগুলোকে একসাথে করব। তো একসাথে করতে হলে সামনে যে মানগুলো আছে এগুলোকে উপরে উঠে দিব, পাওয়ার হিসেবে নিয়ে যাব। তো আমরা এখানে করতে পারি log 10 base 3, এটা 2 আছে সামনে, এটাকে পাওয়ার হিসেবে করতে উঠে দিব, উপরে উঠে দিব। তারপর প্লাস log 10 base 4, এই 3 সামনে ছিল, এটা পাওয়ার হয়ে যাবে উপরে। তারপরে log 10 5 2 পাওয়ার ছিল, এটা পাওয়ার হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি 10 3 স্কোয়ার মানে হচ্ছে কত 9 log 10 base 4 cube, আমরা একটু 4 কিউবের মানটা যদি দেখি, 4 কিউব ইকুয়াল হচ্ছে কত 64, 64। তারপরে হচ্ছে plus log 10 base 5 square মানে 25। এবার আমরা যে কাজটা করব, সবগুলোর বেস যেহেতু একই রকম, সবগুলো লগ থেকে আমরা লগটাকে কমন নিয়ে নেব। তো লগ কমন নিলে আমাদের সূত্রটা হচ্ছে কি log 10 base, আমাদের সূত্র হচ্ছে কি এই যে প্লাস চিহ্ন থাকলে গুণ হবে আর হচ্ছে মাইনাস চিহ্ন থাকলে ভাগ হবে। তাহলে যেহেতু প্লাস চিহ্ন আছে তাহলে আমরা গুণ করে দেবো। তাহলে এটা হচ্ছে কত 9 ইন্টু 64 ইন্টু হচ্ছে কত 25। তো এই মানটাকে আমরা একটু গুণ করে দেখি, 9 ইন্টু 64 ইন্টু 25 এগুলো হচ্ছে কত 14,400। তাহলে এটা আমরা লিখব log 10 base 14,400। এখন এটার মানটা ক্যালকুলেটর বের করলেই হবে। তো আমরা একটু সুবিধার জন্য বলি তোমাদেরকে, খেয়াল করো, সবার ক্যালকুলেটর কিন্তু এই যে লগের এই অপশনটা থাকে না, হ্যাঁ, তো যাদের এই অপশনটা নাই তারা এটা দিয়েও করতে পারবা। যখনই দেখবে তোমার বেস হচ্ছে কত 10, তাহলে বেস 10 হলে তোমার ওই বেস লিখতে হবে না, সরাসরি তুমি লগ 14,400 এটা লিখে দিলে কিন্তু উত্তর চলে আসবে। দেখো আমার উত্তর চলে আসবে। তো এখানে বেস 10 বাদ দিয়ে অন্য কিছু যদি থাকে তখন আরেক নিয়মে করতে হবে, সেটা আমি যখন আসবে তখন দেখাই দিব। তবে এই অঙ্কটাতে খেয়াল রাখবে, যখন তোমার বেসের মধ্যে 10 থাকবে তখন তোমার এই বেস দরকার নাই, তুমি সরাসরি লগ এবং সামনে যে সংখ্যাটা আছে আর্গুমেন্ট আছে সেটা বসিয়ে দিলে হবে। তাহলে আমরা মান পাচ্ছি কত 4.158, তাই না? 4 পয়েন্ট হচ্ছে কত 158, 4.158। তো ব্র্যাকেটের মধ্যে আমরা ফ্রাই লিখবো, কারণ হচ্ছে কি আমরা কিন্তু দশমিকের পরে যে অসংখ্য মান আছে সবগুলো লিখে নেই, তাই না? তাহলে এটা উত্তরটা হবে কি 4.158 প্রায়। তো আশা করি সবাই বুঝতে পারছো এই কাজগুলো। তো পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।